الرجيم. بسم الله الرحمن الرحيم.
শুধু আহ্বান জানাবো আমাদেরকে কাঁদিয়ে আমাদের ছেলে উনি চলে গিয়েছেন। আমরা বাংলাদেশের লক্ষ কোটি মানুষ বিদেশে যারা অবস্থান করছে তারা প্রতিনিয়ত মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেছিল, হে মহান আল্লাহ সর্বশক্তিমান দয়াবান, আর কয়েকটি বছর আমাদের মাঝে ওনাকে বাঁচিয়ে রাখুন। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকবার বলেছি, আপনি হায়াতের মালিক, আমার হায়াতের মালিক, বেগম খালেদা জিয়ার হায়াতের মালিক। আমার জীবনে এই সমস্ত হায়াতটুকু দিয়ে দেশের থেকে বেগম খালেদার কয়েকটি বছর বাঁচিয়ে রাখুন। মহান আল্লাহ পাক হয়তো তার সিদ্ধান্ত বেছে নিয়েছেন, আমাদেরকে দুঃখে সাগরে ভাসিয়ে আমাদের নেত্রী আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। যাওয়ার পূর্বে উনি প্রমাণ করে গিয়েছেন উনি কোনো বিএনপির নেত্রী নন, উনি সারা বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর নেত্রী। পৃথিবীতে এমন সম্মান কেউ পেয়েছে বলে আমার জানা নেই। আমাদের দল রাষ্ট্রীয় ক্ষমতা নেই, তারপরও ওনাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদার ওনার জানাজা এবং দাফন করা হয়েছে। দেশের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, সমস্ত বাহিনী প্রধান, সরকারের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীগণ, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এমনকি আমরা শুনেছি বিগত সরকারের সময় যারা আওয়ামী লীগ করতেন, নিরীহ আওয়ামী লীগ, তারাও বেগম খালেদা জিয়ার জানাজা গিয়েছেন।
আপনারা জানেন, আমি 18 তারিখ থেকে হাসপাতালে ছিলাম। 9 ডিসেম্বর আমি একদম একটা সড়ক দুর্ঘটনা আহত হয়েছিলাম। প্রথমের দিকে খেয়াল করিনি। 18 তারিখ থেকে আমি হাসপাতালে ছিলাম। হাসপাতালে থাকা অবস্থায় আমাদের নেতা দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নিজ মাতৃভূমিতে আসলেন। বহুদিন সামনাসামনি দেখিনি, তাই দেখার চেষ্টা ছিল, আমার আপ্রাণ চেষ্টা ছিল, অন্তরের কথা ছিল। নিজের কথা চিন্তা না করে অ্যাম্বুলেন্স নিয়ে, ডাক্তার নিয়ে আমি 300 ফুটে গিয়ে তারেক রহমানকে দূর থেকে দেখে আমি চলে এসেছিলাম। তারপরে দুঃসংবাদ শুনলাম আমাদের নেত্রী যার হাত ধরে আমি সিদ্ধান্ত দিলাম, আমার পায়ের অবস্থা যাই হোক না কেন আরো কিছুদিন আমি ভুগবো, আমি জানাজা যাবই। ডাক্তারের কাছ থেকে ছুটি নিয়ে, অ্যাম্বুলেন্স নিয়ে, হুইল চেয়ার নিয়ে আমি পা উঁচু করে থাকা ছাড়া বসতে পারি না। একটা টুল নিয়ে গিয়েছিলাম অ্যাম্বুলেন্স থেকে নেবে, হুইল চেয়ারে বসে টুলের উপর পা দিয়ে এখানে ষড়যন্ত্র, একটা গোষ্ঠী একটা স্লোগান দিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়লো। আমার সাথে সবাই ছিটকে এদিক ওদিক চলে গেল, টুল কোথায় চলে গেল। জাহাঙ্গীর আমার পিঠের উপর দাঁড়িয়ে কিল গুতা খেয়ে আমাকে আর্মির কাছে এগিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে আর্মির আমাকে নিয়ে সুরক্ষা দিয়েছিলেন। পরের সময় তাদের আমার বেষ্টনীর ভিতর নিয়ে গিয়েছিলেন। জীবনে দেখি নাই, জীবনে শুনি নাই এত লক্ষ মানুষ কারো জাহাজে আসতে পারে। দলমত নির্বিশেষে সেই নেত্রীর জন্য, তার মাগফিরাত কামনার জন্য আজকে আপনারা এখানে এসেছেন। হাজার হাজার আমার মা বোনেরা এসেছেন, হাজার হাজার নেতা কর্মীরা কষ্ট করে এসেছেন। আমাদের মুখে আজকে কোনো স্লোগান নেই, দলের স্লোগান নেই, নির্বাচনী স্লোগান নেই। আমাদের একটি কথা মনের ভিতরে, দেশ মাতা বেগম খালেদা জিয়াকে যেন মহান আল্লাহ পাক বেহেশতের সর্বোচ্চ আসনে বা সর্বোচ্চ মাকাম দান করেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেশের বেগম খালেদা জিয়ার জানাজা সম্ভব।
জানাজা এসেছিলেন। এই সে বড় পাওনা কি হতে পারে যে ভারত এখন এই সরকারকে মেনে নেয়নি, সেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেদিন এসেছিলেন। পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা সমস্ত দেশ থেকে তারা তাদের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে পাঠিয়ে দেশ থেকে বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়েছেন। আজকে আপনাদের কাছে আহ্বান জানাবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশাপাশি আমাদের প্রিয় আমাদের নেতা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দোয়া করবেন, আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন, দোয়া করবেন আগামী দিন তিনি দেশকে এগিয়ে নিয়ে যাবেন দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। আপনারা জানেন দেশ এবং আন্তর্জাতিক গভীর ষড়যন্ত্র চলছে জনাব তারেক রহমানের বিরুদ্ধে। আপনারা হয়তো বিভিন্ন ফেসবুকে দেখেন, সোশ্যাল মিডিয়াতে দেখেন, কিছু মানুষ আজকে তারেক রহমানের বিরুদ্ধে নানান ধরনের কুৎসা রচনা করছেন, নানান ধরনের ষড়যন্ত্র করছেন। আজকে মহান আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করবো, হে মহান আল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমানকে আপনি নিজ কর্তৃক ক্ষমতাতে সুরক্ষা দান করেন, কারণ বাংলাদেশের জাতীয় শক্তির একমাত্র প্রদীপ, তার নাম তারেক রহমান। কোন ষড়যন্ত্রের কারণে যদি এই প্রদীপ নিভে যায়, বাংলাদেশ চিরদিনের জন্য অন্ধকারে নিমজ্জিত হবে। মহান আল্লাহ পাকের কাছে তাই প্রার্থনা করব। দেশনেত্রী বেগম খালেদা আমাদের মাঝে চলে গেলেন, কোটি কোটি মানুষ অশ্রু বিসর্জন দিল, তারপরেও মানুষ তুমি দুই চোখ এক মুখ দুই নাক, এই চেহারার মানুষগুলি কি কুৎসা রচনা করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে। যার জানাজা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ উপস্থিত হয়েছে, সেই নেত্রীর মৃত্যুকে নিয়ে গভীরভাবে বিচ্ছিরি কথাবার্তা বলা হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়েও বলা হচ্ছে। আজকে তাই বিএনপির প্রিয় নেতৃবৃন্দ ভাই বোনেরা, এই মতো অবস্থায় আমি মনে করি আজকে যে দোয়া অনুষ্ঠান, এই দোয়া অনুষ্ঠানে শুধু আমরা যারা উপস্থিত হয়েছে, আমি মনে করি এখানে শুধু বিএনপির ঘরানার লোকই নেই, বাইরে সাধারণ মানুষ আছেন। আজকের এই দোয়া অনুষ্ঠানে সবাই যদি উপস্থিত হতেন, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মা শান্তি পেত। আজকের দিনেও আমরা উপস্থিত হতে পারিনি হয়তো বা সবাই। আমি আটঘরিয়া থেকে আসলাম, ডাক্তার আমাকে ওষুধ দিয়েছেন, নিয়ম মতো খেতে বলেছেন। আমি এখন পর্যন্ত দুপুরের খাবারও খেতে পারিনি। আটঘরিয়ার হাজার হাজার মানুষ, অভূতপূর্ব দৃশ্য, পুরা মাঠ ভরে গেছে আশপাশ সমস্ত জায়গায়, শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান প্রদর্শনের জন্য। আজকে সেই অমানুষগুলিকে বলতে চাই, দয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে চলে গেছেন, 40 দিন হয়নি। যে নেত্রী এদেশে নারী শিক্ষা জাগরণ সৃষ্টি করে দিয়েছেন, এদেশে কৃষকদের ৫,০০০ টাকা ঋণ সহ সুদ মাফ করেছেন, আসল টাকা সহ ১০,০০০ টাকা সুদ মাফ করে ঋণ মুক্ত করেছেন। এদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি ব্যাংক, বেসরকারি মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ সৃষ্টির মধ্য দিয়ে হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ার সৃষ্টি করার ব্যবস্থা করে দিয়েছেন। বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে দেশের অর্থনীতিকে সচল করার ব্যবস্থা করেছেন। সেই নেত্রী সম্বন্ধে আজকে আপনারা বিষোদগার করেন। ১ কোটির উপর আমাদের দেশের মানুষ বিদেশে থাকে, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের কথা চিন্তা করে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। মহান মুক্তিযুদ্ধের সময় যারা স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের মন্ত্রণালয় ছিল না, তাদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। ২০০১ থেকে ৬ সাল পর্যন্ত শত শত গার্মেন্ট তৈরি হয়েছিল। আমাদের দেশের গার্মেন্ট মালিকরা বিদেশ থেকে কাপড় আমদানি করত, শুধু সেলাই করে দর্জিগিরি যে পয়সা সেটুকু পেতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে সময় আমাদের প্রিয়তা তারেক রহমানের প্রেরণাতে দেশে অনেকগুলো টেক্সটাইল ইন্ডাস্ট্রি সৃষ্টি হয়েছিল। এখন আর আমাদের দেশের মানুষের কাপড় ইম্পোর্ট করতে হয় না, এই দেশের কাপড় দিয়ে আমরা কাপড় বানিয়ে আবার বিদেশে রপ্তানি করি। এমন একজন নেত্রী সম্বন্ধে আজকে যারা এই সমস্ত কথাবার্তাগুলি বলেন, এত বিচ্ছিন্ন কথা যা শোনা যায় না, ইউটিউবে সেগুলি দেখাও যায় না, সেই কথাগুলি আপনারা বলেছেন, বলছেন দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে। আমি কালকে গুলশান অফিসে গিয়েছিলাম, শুধুমাত্র ম্যাডাম খালেদা জিয়া শোক বইতে স্বাক্ষর করার জন্য।
কিছুক্ষণ বলেছিলাম, সেই বসার সময়টুকুর ভিতরে বুঝতে পারলাম, জানতে পারলাম আমাদের নেতা বগুড়া যাবেন, রংপুরে যাবেন, দিনাজপুরে যাবেন, সেখানে ষড়যন্ত্র চলছে। উনি গেলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক রাজপথে নেমে আসবেন, সেটা নাকি নির্বাচনী প্রচারণার অংশ। আমি পরিষ্কার করে বলতে চাই, বিএনপির প্রচারণার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পুঁজি করা আমাদের দরকার নেই, কারণ বেগম খালেদা জিয়া আমাদের সে পুঁজি দিয়েই গেছেন আগে। আমি যখন আটঘরিয়া এবং ঈশ্বরদীতে এই প্রোগ্রামের জন্য আসতেছিলাম, আমাকে একজন বললেন, হাবিব ভাই আপনি যাচ্ছেন, সেখানে মিছিল হবে, সেখানে নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ হবে। আমি বলেছি, নির্বাচন আচরণ বিধি ভঙ্গ হওয়ার মতো কোনো কাজ করব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবন বাজি রেখে দেশটির ফায়ারিং স্কোয়াডে যাবে যেন মহান স্বাধীনতা যুদ্ধের ঘন্টায় যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। আর সেই 26শে মার্চ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অস্ত্রাগারের চাবি যদি বাঙালি অফিসার, বাঙালি সেই কর্মচারীর কাছ থেকে যদি আটকে না রাখতেন, সেদিন বাংলাদেশের স্বাধীনতা চট্টগ্রাম থেকে শুরু হতে হয়তো পারত না। যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানের কারাগারে তার সেই ছোট্ট শিশু এবং আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে এসেছেন, পৃথিবীর ইতিহাসে তার কোন নজির নেই। সেই নেত্রী দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে, সেখানে হাজার হাজার লোক আসবে, এটি স্বাভাবিক। তাই আমি বলেছিলাম, আজকের এই দিনে আমি আপনাদের কাছে ভোট চাবো না, দলের কথা বলবো না, শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতাদের জন্য দোয়া চাওয়ার জন্য বলবো। এই মঞ্চে যারা বসে আছেন আমার ঈশ্বরদের 47 জন নেতাকর্মী 5.5 বছর কারাগারে ছিলেন, অনেকে এই কারাগার থেকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। কালকে আমি আব্দুল হাকিম কেন ভাই রয় অপারেশন হয়েছে, তাকে বাসায় দেখতে গেছিলাম। আমাদের আক্তার ভাই চলে গেছেন, কালাম ভাই চলে গেছেন, খোকন চলে গেছে, রাজু চলে গেছে, আমাদের লাজু ভাই চলে গেছে। এখন যারা বেঁচে আছে সামনে দেখতে শুধু ভরটুকু আছে, জীবন শক্তিটুকু হয়তো নেই। তাই মহান আল্লাহ পাকের কাছে আজকে দোয়া করবো, আমাদের ঈশ্বরদী যারা এই বিএনপিকে প্রতিষ্ঠা করেছেন, টুকু ভাই আমাদের বাদী ভাই গোলাপ বিশ্বাস, জাজবানি করিম খান সহ সমস্ত নেতৃবৃন্দ যারা আমাদের মাঝ থেকে পৌরসভা যারা প্রেসিডেন্ট আহ্বায়ক ছিলেন, আমাদের আকবর ভাই সহ, কাশিম ভাই সহ, মমতাজ ভাই সহ, তাদের জন্য আমরা দোয়া করব। আমি আমার কথা বাড়বো না, শুধু নিজের একটি কথা বলে শেষ করতে চাই। দল যখন আমাকে মনোনয়ন দিয়েছিল তখন আমি ভেবেছিলাম এই পৃথিবীর সবচেয়ে মহিষী নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে একই পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলবো। মনে মনে ইচ্ছা পোষণ করেছিলাম, আমার প্রতি সদয় হয়ে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ক্যাবিনেটে নিয়ে কথা বলার কাজ করার সুযোগ দেয়। দীর্ঘদিন ধরে দেশের আন্দোলন সংগ্রামে ছিলাম, স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম। আমার ঈশ্বরদী আটঘরিয়ার মানুষের জন্য, বঞ্চিত মানুষের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে অনেক কিছু নিয়ে এসে আপনাদের মাঝে আপনাদের কাজ করে দেবো, সেই সুযোগ আর হলো না। একটা গোষ্ঠী বলে আগেই মারা গিয়েছেন। আমি এই কথার উত্তর দেওয়ার জন্য আমি ডাক্তারদের সাথে হাসপাতাল থেকে আলাপ করেছে। একজন মানুষ মরে গেলে 500 দিনের বেশি ইঞ্জেকশন রাখা যায় না, তার ভিতরে যে পোকাগুলি থাকে তা খেয়ে ফেলে, হাড় বেড়ে যায়, চামড়া কুচকে যায়। তারপর মূর্খেরা বলছে, আমি যার উত্তর দিয়েছি, যদি ইঞ্জেকশন দিয়ে আমরা বাঁচিয়ে রাখতাম তাহলে 30 তারিখ আমরা ঘোষণা করতাম না। আমরা আগামী 15 ফেব্রুয়ারি অথবা 20শে ফেব্রুয়ারি ঘোষণা করতাম। আপনাকে প্রধানমন্ত্রী বানানোর পর এদেশের মানুষ অবশ্যই সেই রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, ম্যাডাম খালেদা তারেক রহমানের দলকে ভোট দেবে, রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। রাষ্ট্রীয় ক্ষমতা অনুষ্ঠিত হওয়ার পর বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী অবস্থায় আমরা ঘোষণা করতাম আমাদের প্রধানমন্ত্রী আর নেই। তাই এই দুঃখের কথা বলতে চাই, তাদের কথা বলতে চাই, তারা এগুলো বলেন, এই মিথ্যাচার করবেন না, তারেক রহমানের বিরুদ্ধে বিষাঘাত করবেন না। অনেকদিন পর দেশে এসেছেন, এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তার বক্তব্য আপনারা শুনেছেন। উনি যেদিন ঢাকায় এসেছিলেন কারোর বিরুদ্ধে কোনো বিদ্বেষ নেই, আমাদের কারোর বিরুদ্ধে কোনো বিদ্বেষ নেই। দেশ নেত্রীর সাথে ওই 7 বছর পর দেখা হয়েছিল, শেষ দিন 6 আগস্ট। আমি কারাবন্দী বেগম খালেদার সাথে দেখা করতে চাইনি, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ দোয়া কবুল করেছিলেন। 6 তারিখে কারামুক্ত বেগম খালেদার সাথে দেখা করার পর আমি সর্বপ্রথম নেতাদের মধ্যে বড় নেতা দেখা করেছিলাম। অনেক কথা বলার পর আমি জিজ্ঞাসা করলাম, ম্যাডাম চেয়ারম্যান তো আমাকে ঈশ্বর দিতে পাবনা যেতে বলছে, আহ্বায়ক যেতে পাবনা, চেয়ারম্যান আমাকে আহ্বায়ক করেছেন, আমার প্রতি নির্দেশনা ইয়ে আছে।
উনি বলেছিলেন, যাও মানুষের পাশে দাঁড়াও, মানুষের কষ্ট না পায়। আমি আজকে এই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, ঈশ্বরদী পাবনার মানুষকে বলতে চাই, কোন মানুষ যেন কারো অত্যাচার না করে। আজকে শপথ দেব, কোন মানুষের উপরে ঈশ্বরদী আটঘরিয়া পাবনায় অত্যাচার করতে কাউকে দেব না। এই হোক আমাদের শপথ। সে যেই হোক না কেন, যত বড় শক্তিটাই হোক না কেন, যাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জমি দখল করেছে, দোকান দখল করেছে, টাকা নিয়েছে, মাসে মাসে যারা টাকা আদায় করে জোর করে জোর করে যারা মামলা আর্মি উঠে নিয়ে যায়, তাদের প্রতি বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, আমি ঈশ্বরদী এসেছে, আমাদের প্রিয় নেতা বাবলু সহ অসংখ্য নেতৃবৃন্দ আছে, তাদের সাথে করে নিয়ে ঈশ্বরদী সাধারণ মানুষকে আর অত্যাচারিত হতে দেব না। প্রশাসনকে বলতে চাই, নিরীহ মানুষকে গ্রেপ্তার করবেন না। হয়তো দল করেছে, আওয়ামী লীগ করেছে, কোন অন্যায়ের সাথে জড়িত না, আমাদেরকে নির্যাতিত হয়েছেন। একটা জিনিস লক্ষ্য করছি, একটা দলের প্ররোচনায় তাদেরকে অ্যারেস্ট করছেন, নিয়ে যাচ্ছেন, বাণিজ্য হচ্ছে। কথা পরিষ্কার, কোন নিরীহ মানুষকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা যাবে না এবং কোন মানুষের করা যাবে না। এই কথা বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মন প্রাণ দিয়ে দোয়া করে আমি আমার বক্তব্য আছে, আমি আমার বক্তব্য শেষ করে, আমি এখনো অসুস্থ, একা আমি চলতে পারি না। দোয়া করুন, আর 5-7 দিন পর হয়তো আপনাদের মতো স্বাভাবিকভাবে চলতে পারবো। আপনি আমাদের দোয়া করবেন, আপনাদের আমিও দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।